চলুন জেনে নেই আটটি হাদিস। নাম্বার এক, আত্মজ্ঞান যেন তোমাকে অন্যের দোষ ত্রুটি অনুসন্ধান করা থেকে বিরত রাখে। আবুজর গিফারি রাদিয়াল্লাহু, বায়হাকি। নাম্বার দুই, তুমি যদি অন্যদের দোষ খুঁজতে থাকো তবে তুমি তোমার সর্বনাশের কারণ হবে। আব্দুর রহমান ইবনে জুবাইর রাদিয়াল্লাহু, ইবনে হিব্বান, বায়হাকি। নাম্বার তিন, তুমি যদি লোকজনের শুধু ছিদ্রান্বেষণই করতে থাকো তবে তুমি তাদেরকে দুরাচারী বা প্রায় দুরাচারী বানিয়ে ফেলবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু, আবু দাউদ। এবার চার নম্বর হাদিস, তোমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে বেরিও না। যে ব্যক্তি অন্যের গোপন দোষ ফাঁস করবে আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দেবেন। আবু বারজাহ আল আসলামী রাদিয়াল্লাহু, আবু দাউদ। নাম্বার পাঁচ, অন্যের দোষ খুঁজে বের করার ব্যাপারে কখনো অনুসন্ধিৎসু হবে না। যখন কোনো দোষ প্রকাশ্যে দৃশ্যমান হবে তখন তা আমলে নিতে পারো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আবু দাউদ। নাম্বার ছয়, দুনিয়ায় দুনিয়ায় যে ব্যক্তি অন্যের দোষ ত্রুটি গোপন করে রাখবে আল্লাহ আখিরাতে তার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু, মুসলিম। নাম্বার সাত, কারো চরিত্রের কোনো দোষ দেখে কেউ যদি তা গোপন করে রাখে তবে সে একজন জীবন্ত কবর দেয়া কন্যা শিশুকে জীবিত উদ্ধার করার মতো পুণ্য অর্জন করবে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু, আবু দাউদ। নাম্বার আট, অন্যের ছিদ্রান্বেষণ না করে যে নিজের দোষ ত্রুটি নিয়ে তা সংশোধন করতে ব্যস্ত থাকে সেই আশীর্বাদ প্রাপ্ত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু।